হেলিকপ্টার থেকে যেভাবে গুলি করে আমাদের সাধারণ নেতা কর্মী ছাত্র জনতাকে হত্যা করেছে, তাহলে এই যদি হিসাব করি এরপরও আমরা সবাই মিলে আজকে ইস্পাত কঠিন একটা ঐক্য নিয়ে মাঠে আছি। আমরা জ্বলে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছি। প্রত্যেকটা বিএনপি নেতা কর্মী, সাধারণ নেতা কর্মী, সমর্থক, যিনি বিএনপিকে সমর্থন করেন, যিনি বিএনপিকে সমর্থন করেন, যিনি বিএনপিকে ভোট দেন, যিনি বিএনপির একজন অ্যাক্টিভিস্ট কর্মী, যিনি নেতা, সবাই কিন্তু এই স্লোগান দিতে দিতে মামলা খাইতে খাইতে জ্বলে পুড়ে সবাই খাঁটি সোনায় পরিণত হয়েছে। তাহলে আমাকে বিএনপিকে ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য আন্দোলন করি নাই, কেউ আমরা এমপি হবো, মন্ত্রী হবো, এটার জন্য আমরা আন্দোলন করি নাই। দেশ চালাইতে হয়, দেশ স্বাভাবিকভাবে আমরা চালাবো ইনশাআল্লাহ। কিন্তু আন্দোলনটা করছি দেশের জন্য, দেশের মানুষের জন্য, মানুষের জন্য, দেশটা রক্ষার জন্য। জিয়া রহমান তিনি সাধারণ মানুষের নেতা ছিলেন, মাটি মানুষের নেতা ছিলেন। খাল কাটতে গিয়ে যাইতে সেখানে তার হাতে কোদাল, হাতে মাটি, একখানে বসে পড়লেন, একখানে খাইতেছেন, তারপরে মুড়ি খাইতেছেন, পান্তা ভাত খাইতেছেন। শ্রমিক, একজন শ্রমিক, একজন কৃষক, তার মতো করে যেভাবে স্বাভাবিকভাবে তারা স্বাভাবিক নিয়মে তিনি খাল কাটায় অংশগ্রহণ করেছেন। আমরা তখন ছোট ছাত্র ছিলাম, ওনার সিক্স সেভেনে।
দিকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন, যার নেতৃত্বে আমরা স্বৈরাচারী এরশাদকে হটিয়েছিলাম, মৃত্যুঞ্জয় সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সভাপতি।
বন্ধুগণ, দাঁড়িয়ে কষ্ট করে, অনেক কষ্ট করে সংবাদ সংগ্রহ করেছেন, আপনাদের প্রতি ধন্যবাদ জানাই। সভাপতি বরাবরই প্রধান অতিথির অনুমতি নিয়ে বক্তব্য দেয়, প্রধান অতিথির বক্তব্যের পরে সভাপতির বক্তব্য শুনে না। আমার বিশ্বাস হবিগঞ্জের মানুষ জীবনে কোনোদিন আমাকে ফেলে যায়নি। অতএব সভাপতির বক্তৃতার পরে আমি বক্তৃতা দিলে কেউ আমাকে ফেলে যাবেন না, এই বিশ্বাস আমার ছিল। সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। সর্বশেষ খালেদা জিয়া অসুস্থ, অনেক বেশি অসুস্থ, মায়ের জায়গায় খালেদা জিয়া, সেই মা এতটা অসুস্থ, হুইল চেয়ারে চলাফেরা করেন। মায়ের জন্য দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন আল্লাহ যেন খালেদা জিয়াকে নেক হায়াত দিয়ে সুস্থ শরীরে আমাদের মধ্যে ফেরত দেন। আমাদের প্রিয় নেতা, আমাদের অহংকার, আগামী দিন যিনি নতুন বাংলাদেশ নেতৃত্ব দিবেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন।
করেছেন তাদের সকলকে। ভাই ও বন্ধুরা আমার, জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনার পতন ঘটেছে। শেখ হাসিনার পতন ঘটার সাথে সাথে বাংলাদেশের অর্থনীতিকে সে পঙ্গু করে দিয়ে গেছে, বাংলাদেশের ভোটাধিকার নষ্ট করে দিয়ে গেছে, সে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। সেই ধ্বংসস্তূপ থেকে পুনরুদ্ধার করার জন্য জনতা তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। এই একত্রিশ দফা কর্মসূচি আজকের নতুন কর্মসূচি নয়। শহীদ আত্মত্যাগ করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করে তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষক সকল।
সবাই বলবো আলহামদুলিল্লাহ। ওয়া মাকারু মাকরাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছে, বান্দা তুমি যতই ষড়যন্ত্র করো না কেন, যত কৌশল করো না কেন, আমি উত্তম কৌশলকারী। বিগত পাঁচই আগস্টে আল্লাহ পাক আল্লাহর কৌশল দেখিয়ে দিয়েছেন। শেখ হাসিনা আজকে কোথায়? পালিয়েছে।
বিএনপির কর্মী সবাই আমরা না তো বাড়িতে যা করে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বক্তব্য দিব না। আজকের প্রধান অতিথি হবিগঞ্জের ঐতিহাসিক এই প্রোগ্রাম, আজকের প্রধান অতিথি এমির চৌধুরীকে আমি বলতে চাই যে আজকে আমাদের উপরে হামলা করে।
এই কমিটির সব স্থানীয় সরকার বিশেষজ্ঞ অধিকার সাতটি এক পরাপর অতিথি হিসাবে আজকে এই সভাকে অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সুনামী ফসল সাবেক সভাপতি মৃত্যুঞ্জয় জননেতা শহীদ উদ্দিন চৌধুরী এনি ভাই।
ধন্যবাদ ধন্যবাদ।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জীবন ভাই, ফকির ভাই, করিমউদ্দিন মিলন ভাই, ব্যক্তা ভাই, সুজাত ভাই সহ সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। এক মিনিট, এক মিনিট ভাই, আমরা রক্ত দিয়েছি। আমার ভাই ছাত্র দলের কর্মী হবিগঞ্জে আমি প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি। আজকে আপনি দেখেন হবিগঞ্জে কিন্তু হবিগঞ্জে কিন্তু ছাত্র দলের ভাই কিন্তু শহীদ হয়েছে। কেন? আমার ছাত্র দলের ভাই শহীদ হয়েছে। আমাদের উপস্থিত উচিত ছিল এক।